আসসালামু আলাইকুম দর্শক, জয়পুরহাট জেলা একদম শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত নতুন হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, এই হাট সকাল সকালের হাট, একদম সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত এরকম জমজমাট বেচা বিক্রি হয়ে থাকে। দর্শক, এই হাটে গরুপতি হাসিল পাঁচশো পঞ্চাশ টাকা। চলুন দর্শক, আজকে আপনাদেরকে আমরা এই সীমান্তবর্তী গরুর হাট থেকে খামার উপযোগী এ গ্রেড একটু সাইজে বড় ভালো মানের শাহিওয়াল নেপাল গির ক্রস ব্রাহ্মা গরুর দাম দর জানানোর চেষ্টা করবো, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। দেখতে পাচ্ছেন দর্শক, প্রচুর পরিমাণ আমদানি হয়ে থাকে আমাদের এই হাটগুলোতে খামার উপযোগী গরুর। ষাঁড় গরুর জন্য এই হাটগুলো যথেষ্ট বিখ্যাত এবং আপনারা জানেন যে আমাদের এই হাটগুলোতে মূলত ষাঁড় গরুর বেশি টার্গেটেই বাইরে থেকে আপনারা আসেন। তো চলুন আমরা আজকে চলতি বাজার দরটা আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করবো। তার আগে দর্শক, ছোট্ট একটা অনুরোধ, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং ফেসবুক পেজ থেকে যদি ভিডিওটি দেখেন অবশ্যই পেজটি ফলো করে আমাদেরকে পাশে রাখবেন। দেখতে পাচ্ছি খুবই সুন্দর জাতমানের একটা ষাঁড়, মাশাআল্লাহ, সাইজ একেবারে পারফেক্ট, জোড়া মনে হয়। আর দেখি কেমন দাম দর চাচ্ছে। সাইজটা দেখুন দর্শক। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
এটার বয়স কেমন আছে?
বয়স এক বছর।
এক বছর হয়ে গেছে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
দাম চা বাহাত্তর,
বাহাত্তর হাজার। কাস্টমারে কেমন দিচ্ছে আপনাকে?
ষাট বাষট্টি,
সর্বোচ্চ বাষট্টি দিছে। বিক্রি কত?
বিক্রি পঁয়ষট্টি টার্গেট।
পঁয়ষট্টি হাজার টার্গেট। বেশ ভালো সাইজে, জাত মানে খুব ভালো ছিল। তো দর্শক, পাশে কিন্তু আরো একটা আছে, এটাও শাহিওয়াল। সাইজটা দেখুন কতটা সুন্দর আছে মাশাআল্লাহ, একেবারে সলিড। ভাই এটার বয়স কেমন?
বয়স ছয় মাস।
ছয় মাস মাশাআল্লাহ। কত দাম রাখছেন ভাই?
সওয়া একশো।
এক লাখ। ছয় মাসের বাচ্চা এক লাখ চাচ্ছেন? এক লাখে তো মাংসের গরু পাওয়া যায় ভাই,
যাই বাচ্চা
বড় বড় তো মাংসের গরু পাওয়া যায় এক লাখে।
যাই চাচ্ছি দাম
আর চাচ্ছেন, কাস্টমার কত বলে ভাই?
পঁচাশি,
পঁচাশি হাজার। লাস্ট বেচা বিক্রি কত?
নব্বই নব্বই হলে দিয়ে দেবো।
নব্বই। তারপরেও তো বেশি মনে হচ্ছে। নব্বই হাজার হলে বেচা বিক্রি করতে আছে। তো অবশ্য দর্শক আপনারা জানাবেন যে গরুটার দাম ঠিক আছে কিনা। আমার কাছে কিন্তু বেশি বেশি মনে হয়েছে, পার্সেন্ট হাই হলেও এখন বর্তমানে আশি পঁচাশি নব্বই দিয়ে বেশ বড় বড় কুরবানি উপযোগী গরু পাওয়া আছে। পঁচিশ কুরবানি টার্গেট করে যারা কিনতেছে তাদের এই গরুগুলো আপনারা জানেন যে আমরা গত মঙ্গলবারের একটা ভিডিও দিয়েছিলাম আপনাদেরকে, কুমিল্লা চাঁদপুরের ব্যাপারীরা আসছিল গরু কেনার জন্য। তো ওনারা দেখছেন যে আশি পঁচাশিতে কত সুন্দর সুন্দর কুরবানি উপযোগী গরু কিনতে পারছে। তো আজকে যেহেতু আমরা আসছি ছোট গরু দেখাইতে, ছোট গরুর দামটা দেখি কেমন দাম দর চাই। ওনারা যে দাম চাচ্ছে আসলে কি সেটা অরিজিনালি দাম বা বেচা বিক্রির দাম কিনা আমরাও ঠিক জানি না, তবে চেষ্টা করি অরিজিনালটা সত্যটা তুলে ধরার জন্য। এখন যদি মিথ্যে কেউ বলে দর্শক আমাদের কিছু করার থাকে না। যেখানে একটা শাহিওয়াল বাচ্চা মাশাআল্লাহ। ভাই কত যাচ্ছেন? আটাত্তর। কয় মাস বয়স ভাই? সাত মাস। সাত মাসের মতো বয়স, আটাত্তর হাজার দাম দর চাচ্ছে। মাজাটা ভালো, তবে পার্সেন্ট একটু হলেও কম।
মাশাআল্লাহ। ভাই লাস্ট বেচা বিক্রি কত?
বাহাত্তর হলে দিয়ে দেবো ভাই।
বাহাত্তর। বাহাত্তর হলে নাকি দিয়ে দিবে, তারপরেও বেশি মনে হচ্ছে দাম দর। সামনের দিকটা আমরা একটু যাবো দর্শক, যথেষ্ট পরিমাণে গরু কিন্তু আমদানি হয়েছে। এই যে নাভি কম্বল সবই আছে এই গরুগুলোর, সাইজ গুলো খুবই সুন্দর। সালামু আলাইকুম। এগুলো কি জোড়া? জোড়া। এই যে একটা, পাশে একটা। জোড়া কত আছে? জোড়ার দাম কত?
দাম চাচ্ছি একশো চল্লিশ।
এক লক্ষ চল্লিশ। জোড়া চাচ্ছে এক লক্ষ চল্লিশ দর্শক। আর নাভি টাভি আপনারা দেখতে পাচ্ছেন কতটা পরিমাণে আছে। আমরা কিন্তু সরাসরি দেখানোর চেষ্টা করতেছি, যতটা সম্ভব ভালো করে দেখানোর চেষ্টা করতেছি দর্শক। কাস্টমার কেমন দিচ্ছে?
কাস্টমার দাম কয় তিরিশ ভেঙে, তিরিশ হলে দিয়ে দেবো।
তিরিশ বলে,
ভেঙে কয় তিরিশ হলে দিয়ে দেবো।
তিরিশ ভেঙে পঁচিশের দিকে আসছে নাকি? এক লক্ষ পঁচিশ বলতেছে জোড়া, তবে উনি যাচ্ছিল এক লক্ষ তিরিশ হলে দিয়ে দিতে। মাশাআল্লাহ, মোটামুটি ভালো ছিল এই গরু দুটো। পাশে কিন্তু আবারও একটা জোড়া দেখতে পাচ্ছি আমরা। তার আগে পাশে সিঙ্গেল একটা আছে, সিঙ্গেলটা একটু দেখে রাখি দর্শক। এই যে মাশাআল্লাহ। ভাই কত যাচ্ছেন এটা? পঁয়ষট্টি হাজার। দেশের মধ্যে ক্রস আর কি। কাস্টমার কত বলে ভাই?
চুয়ান্ন ছাপ্পান্ন।
পঞ্চান্ন ছাপ্পান্ন বলে। চাচ্ছিল পঁয়ষট্টি, পঞ্চান্ন ছাপ্পান্ন পর্যন্ত অলরেডি নাকি বলতেছে দর্শক। আর যে জোড়াটা দেখাচ্ছিলাম আপনাদেরকে, সেই জোড়াটার দিকে একটু যাবো আমরা। এই যে সেই জোড়া, মোটামুটি ভালো পার্সেন্ট। পাশে লালটা একটু দেখি, পাশের চাইতে মাজাগুলো খুবই সুন্দর আছে মাশাআল্লাহ। একটা লাল একটা সাদা।
জি।
বয়স কেমন ভাইয়া?
বয়স সাত মাস করে হইব ভাই।
সাত মাস করে বয়স আসবে না?
জি।
কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি একশো পঁচাশি।
একশো পঁচাশি জোড়া।
জি জি, জোড়া।
জোড়া চাচ্ছে একশো পঁচাশি। কাস্টমার কেমন দাম দর করে?
দাম বলছে পঞ্চান্ন ষাট।
পঞ্চান্ন ষাট। লাস্ট কত বিক্রি?
জি। হ্যাঁ,
বিক্রি কত করবেন লাস্ট?
সত্তর হলে দিয়ে দিব।
সত্তর।
জি।
মোটামুটি বেশ বড় একটা পার্থক্য। পঞ্চান্ন পর্যন্ত দাম দর করতেছে, ওনারা চাচ্ছিল সত্তর হলে বেচা বিক্রি করতে। সাত মাসের মতো বয়স, সাত মাস বয়স মাশাআল্লাহ। দুটোই বেশ ভালো ছিল। একটা একটু ব্রাউন কালার আর একটা একেবারে পিওর লাল কালার। নাভিটা বেশ ভালো। এই যে নাভির অবস্থা দর্শক। চলুন আপনাদেরকে আমরা সামনে যে গরুগুলো হয় জাত মানে সেরা, সেগুলো একটু দেখানোর চেষ্টা করবো। এই যে যথেষ্ট পরিমাণে গরু আছে।
সাইজ দেখুন আজকে গরুগুলোর, মাশাআল্লাহ যথেষ্ট ভালো ভালো গরু এগুলো। তবে দামটা আমার কাছে একটু চড়া মনে হচ্ছে আর কি। ভাই কত দাম চাচ্ছেন? কত দাম রাখছেন?
ভাই তিরাশি দাম চাচ্ছি।
দাম কত রাখছেন এটা? কত?
তিরাশি।
তিরাশি হাজার। যা সর্বনাশ দর্শক, আজকে দাম দর চাচ্ছে একেবারে আকাশ ছোঁয়া দাম আর কি। নাভি একেবারে শর্ট, বিগ সাইজ নাভি বলবো না, তারপরে দাম যাচ্ছে তিরাশি হাজার। বেচা বিক্রি কত করবেন ভাই?
দুই তিন হাজার কম বেশি।
কাস্টমার কত দূর আসছে? কাস্টমার কত দূর দাম দর দিছে?
দাম দিচ্ছে তিয়াত্তর।
তিয়াত্তর হাজার। তিয়াত্তর হাজার বেশ ভালো দাম দিয়েছে। যেটা দাম চাওয়ার কথা ছিল সেটা বলতেছে কাস্টমার নাকি ওটা বলছে। এখন দর্শক টোটালি আপনাদের কাছে আপনারা দেখে নেন বা বুঝে নেন যে আসলে কি গরুগুলোর দাম এতটা হওয়া উচিত কিনা, বা এতটা দামে কিনলে সামনে কোরবানিতে কতটা পরিমাণে বাঁশ খাইতে হবে সেটা এখন থেকে আন্দাজ করা যাচ্ছে। এটারও বেশ ভালো নাভি আছে মাশাআল্লাহ। চাচা কত দাম চাচ্ছেন? একশো? চাচা একশোতে তো কুরবানির উপযোগী গরু পাওয়া যায় চাচা, মাংসের গরু তো পাওয়া যায়
দাম তো চাওয়া লাগবে, না হলে
না। এত বেশি দাম চাইলে তো কাস্টমার দাম করার সাহসই পাবে না। ঠিক আছে চাচা, বেচা বিক্রি কত চাচা?
কত হবে বাবা এখন খরিদ্দারে
আপনি চাননি? বেচা বিক্রি একটা নিয়ত আছে।
পঁচানব্বই চাই।
পঁচানব্বই। পঁচানব্বই তো মনে হচ্ছে না হবে, কাস্টমার দাম দরটা করছে,
কত কত?
করতে করতে হচ্ছে না একেবারে। আহ কি বলবো দর্শক, আজগবি একটা করে দাম চাওয়া, এক লাখের গরু নাকি এগুলো। তবে বড় বড় গরু পাওয়া যাবে, আপনারা জানেন, আমাদের ভিডিও যারা রেগুলার ফলো করেন তারা জানেন যে বড় গরু পাওয়া যাচ্ছে এখন আশি পঁচাশিতে খুব সুন্দর সুন্দর গরু পাওয়া যায়, সেগুলো কুরবানি উপযোগী হবে এখন থেকে মাংস দর। তো দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আপনাদের সঙ্গে আবারও নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং আপনাদের মূল্যবান মন্তব্যটা পাঠাইতে ভুল করবেন না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।